তিনি এসব নোংরা কথাবার্তা, বিভৎস কথাবার্তা এখন বলে বেড়াচ্ছেন। এগুলো আমাদের দেখতে হয়। যাই হোক, দু একটা কথা বলে শেষ করি, সময় খুব বেশি নাই। সেটা হচ্ছে চিত্র প্রদর্শনী, একটা অসাধারণ কাজ। শুধু চিত্র প্রদর্শনী না, আজকে একটু আগে আমি বিটিভিতে একটা রেকর্ডিং করে এখানে আসলাম, সেখানে এই আলাপটা হচ্ছে, এটা হতাশার। এক বছর পার হলো, আপনারা একটু বলুন তো কয়টা গান শুনেছেন এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে লেখা? কয়টা গান শুনেছেন? এক বছর চলে গেল। কিন্তু আমাদের মন্ত্রণালয় থেকে কয়েকটা ফিল্ম বানানোর চেষ্টা হয়েছে, আমরা দেখলাম মাহফুজ আলম স্টেটাস দিয়েছেন, কিন্তু এর বাইরে আমরা ইন্ডিপেন্ডেন্টলি কয়টা ফিল্ম বানানোর চেষ্টা করেছি, কয়টা ডকুমেন্টারি বানানোর চেষ্টা করেছি। আমাদের এই জায়গাগুলো কিন্তু আমাদেরকে ভোগাবে। শুধুমাত্র ন্যারেটিভ দিয়ে আওয়ামী লীগ দীর্ঘকাল কিন্তু আমাদেরকে শাসন করেছে, অন্তত 18 পর্যন্ত। আমি 18 পর্যন্ত আওয়ামী লীগের শাসনকে ফ্যাসিবাদী শাসন বলতে প্রস্তুত, সবাই ঢালাওভাবে বলেন, আমি বলি না। আফটার 18 শেখ হাসিনা একটা আর্টারলি মাফিয়া হয়েছিলেন, উনি আর ন্যারেটিভ ট্যারেটিভের ধার ধারেন নাই, উনি মারাত্মক ব্রুট ফোর্স অ্যাপ্লাই করেছেন। তুমি যদি আমার বিরুদ্ধে কথা বলো তোমাকে আমি খাইয়ে ফেলবো। ওর মধ্যে আর কোনো ন্যারেটিভ, মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার চেতনা এগুলো আর তখন ছিল না। কিন্তু আমাদের ন্যারেটিভ তৈরি কোথায়? এ ছবি কিন্তু ন্যারেটিভ, এ ছবি ন্যারেটিভ। আজকে আমরা মূলত এবি পার্টির কর্মসূচি দেখছি, অন্যান্যদেরও দেখছি। আমি শুনলাম ধারাবাহিকভাবে এই পুরো মুভমেন্টের ছবিগুলো আমাদের সামনে আসতে থাকবে। আমরা এগুলোকে জাগিয়ে রাখতে চাই।